বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা, কলকাতাসহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ থাকবে হলুদ সতর্কতা। তো আজকে দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে বিকেল ও দুপুরের পর। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে দুপুরের আগে পর্যন্ত দক্ষিণবঙ্গের কিছু জেলায় রোদ এবং মেঘ থাকবে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তবে আইএমডির পূর্বাভাস অনুযায়ী 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে কলকাতা সহ দক্ষিণবঙ্গের মোটামুটি 15 জেলায়, অর্থাৎ সব জেলাতেই এই ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে আজকে। আবহবিদরা বলছে পুজোতে রেহাই নেই এই নিম্নচাপের বৃষ্টি থেকে। তবে এখনও যেহেতু পুজোতে বেশ কিছুদিন রয়েছে, তবে নিম্নচাপ গতিপথ যদি পরিবর্তন করে তবে কিন্তু বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে। তবে সেটা হচ্ছে অন্য বিষয়, দিন যাবে, নিম্নচাপের গতিপথ কোন দিকে যাবে সেটাও কিন্তু এখন আমাদের অপেক্ষা করে থাকতে হচ্ছে। তো যাই হোক, আবহবিদরা বলছে পূজাতে রেহাই নেই এই নিম্নচাপের বৃষ্টির হাত থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজো ভাসিয়ে দিতে তৈরি হচ্ছে নিম্নচাপ, অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিনই হতে পারে বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গের আজ বিশেষ করে যেসব জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে সেই জায়গাগুলো হলো ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। তবে পূর্বাভাসে আরও বলা হয়েছে ষষ্ঠীর দুদিন আগে তৈরি হতে পারে নিম্নচাপ বঙ্গোপসাগরে। আবহাওয়াবিদরা বলছেন 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার প্রভাবে 27শে সেপ্টেম্বর অর্থাৎ পঞ্চমী থেকে 29শে সেপ্টেম্বর সপ্তমী পর্যন্ত রাজ্যের সব জেলাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত, আবার কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে 30শে সেপ্টেম্বর অষ্টমী থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ এবং নবমী ও দশমী হতে পারে ভারী বৃষ্টি। তবে এই পরিস্থিতি হলেও দক্ষিণবঙ্গে আশা করা যাচ্ছে উত্তরবঙ্গে কিছুটা হলেও বৃষ্টি কম থাকতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো আর আপনি কোথা থেকে দেখলেন অবশ্যই জানাবেন আপনার জেলার নাম।